আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, মাসখানির মতো হবে ভিডিও দেওয়া হয় না, কারণ হচ্ছে নেটওয়ার্ক প্রবলেমের জন্য ভিডিওটা দিতে পারি নাই। একবার যদি লেট হয় দেওয়ার মতো কোনো মন মনের সাথে থাকে না, সেজন্য দিতে পারি না। এখন বর্তমানে আছে আমি গ্রামাঞ্চলে, এই যেটা হচ্ছে কচুরিপানা, আমরা ঈদগাহ মাঠ দেখে অনেক ভালো লাগলো, সেজন্য তো একটা ছোটখাটো ভিডিও করতেছি। ওদেরটা ভালো না খারাপও না, মোটামুটি বললে চলে। জানি না কখন বৃষ্টি এসে পড়ে, দেখি আপনাদেরকে আর কি দেখাতে পারি। জাল বলে এটাকে, অন্যান্য জায়গা কি ভাষা বলে সেটা জানি না, আমাদের টাঙ্গাইল আঞ্চলিক ভাষায় সেটা শিবজাল। মাছ মারার জন্য শিবজাল ফেলাইছে, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি। প্রচুর পরিমাণে এই জায়গায় শিবজাল। আর দেখি আপনাদেরকে আরো কিছু দেখাইতে পারি কিনা। গ্রামের পরিবেশ, বর্ষার দিনে কোনো নৌকা পাইতেছি না, তার জন্য রাস্তা থেকে ভিডিও করতেছি। এক জায়গা থেকে আবার আরেক জায়গায় চলে আসলাম। এই জায়গায় থেকে পানি, পানি যে হাওয়াটা শরীরে যা লাগতেছে কত ভালো লাগতেছে আসলে বলে বোঝানো সম্ভব না। নৌকা খুঁজলাম, বাট ছোট মানুষ দিকে তার জন্য নৌকাটা দিল না। ঠিক আছে, শাপলা ফুল, আজানের টাইম, আজান দিতেছে, এই জন্য বেশি ভিডিওটা লম্বা করবো না।